আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি খুবই মুখরোচক একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। বিকেলের নাস্তা অথবা ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। এই মুখরোচক নাস্তা বানানোর জন্য একটা বাটিতে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া, দুই টেবিল চামচ বেসন, ওয়ান ফোর চা চামচ জিরা গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি আর হাফ চা চামচ লবণ। এখন শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার টু থার্ড কাপ পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটার বানানো শেষ। এখন একটা আঙুল চুবিয়ে চেক করে নিচ্ছি। এই তো দেখুন, আঙুল ব্যাটার দিয়ে কোট হয়ে গেছে, তার মানে ব্যাটারের ঘনত্ব ঠিক আছে। এখন ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে এরকম করে কাটা চাল কুমড়া নিয়েছি। খুব মোটা অথবা খুব পাতলা করে কাটা যাবে না, মাঝারি করে কাটতে হবে। এখন এই কাটা চাল কুমড়ার টুকরার মধ্যে গরম পানি ঢেলে দিচ্ছি। এবার পাঁচ মিনিট এই গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছি। চাল কুমড়ার টুকরাগুলো সেদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে বেশি গলে যাবে। এভাবে গরম পানিতে ভিজিয়ে রাখলে চাল কুমড়ার টুকরাগুলো নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পরে পানি ছেঁকে তুলে নিচ্ছি। চাল কুমড়ার টুকরোগুলো থেকে পানি পুরোপুরি ঝরিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দশ মিনিট পরে আমার ব্যাটার একদম রেডি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা করে চাল কুমড়ার টুকরা নিয়ে ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে একইভাবে সবগুলো ব্যাটারে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পাশে ভাজা হলে অন্য পাশে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিচ্ছি। এরকম বাদামি কালার হলে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এই তো দেখুন ভিউয়ার্স, কি দারুণ হয়েছে দেখতে। দেখে কি বোঝা যাচ্ছে যে এটা চাল কুমড়া দিয়ে বানানো? বাসার কেউ যদি চাল কুমড়া খেতে না চায় তাহলে এভাবে বানিয়ে নিতে পারেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।